Hello guys, আসসালামু আলাইকুম। This is miss Stellar Nusrat Nish. দুই দিন হলো এসেছিলাম আমি আমার ক্লোজ ফ্রেন্ডের বাসা থেকে, মানে আমাদের ক্লোজ ফ্রেন্ড গ্রুপের একজন শীর্ষস্থানীয় মানুষের বাড়িতে গিয়েছিলাম। সেই দিন আমরা অনেক মজা করেছিলাম আর সেদিনে ঘটে যাওয়া কিছু মূল্যবান ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যা তোমরা চাইলে কখনো বলতে পারবে না। এই তো প্রথমে আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে ভূতের বাড়ি দেখছো কত জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, পুরো মনে হইতেছিল চারদিকে ভূতের বাড়ি। তো আমরা চললাম আমাদের সুপ্রিয় দোস্তের বাসায়। ভূতের বাড়ি এত সুন্দর, সেই সুন্দর ভূতের বাড়ি দেখতেই দেখা যাইতেছে, মনে হইতেছে কি চারপাশে আমাদের ঘোরাফেরা করতেছে। রাত হলে তো সেটা আরও ইন্টারেস্টিং হতো। ফাইনালি আমরা বাসার কাছাকাছি চলে আসছি আর আমরা খুব শীঘ্রই ভূতের বাড়ি পার করে এই বাসার কাছ দিয়ে চলে যাব। এখানে অনেক বাসার চারদিকে অনেক বাঁশঝাড় ছিল, অনেক সুন্দর লাগছিল একটা পরিবেশ। তখন ঠিক দুপুর বারোটার মতো বাজে আর কি। তো এই জায়গাটা খুব সুন্দর, তোমরা অনেক মিস করেছো এই জায়গাটা। এখন আমরা বাসার কাছে চলে আসছি, বাসার সামনে। এখানে অনেক হাঁসপাতি দেখতে পেয়েছিলাম, অনেক ভালো লাগছিল। আর এখানে একটা বিড়ালও ছিল দুইটা, এই দুটো বিড়াল তো মাশাআল্লাহ সেই কিউট। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, হঠাৎ করে কোন মূল উদ্দেশ্য পূরণ করতে গিয়েছিলাম আমরা, কোন কাণ্ড ঘটাতে গিয়েছিলাম, তো সেটা তোমরা ভিডিওর শেষে বুঝতে পারবা। কি যে বলি আপনাদের লজ্জার কথা, আমার বন্ধুর বাড়িতে গিয়ে খানা পানা টিফিন আনা ছাড়া আমাদের কোনো কাজ নেই। তো আমরা এইসব করতে অনেক ভালোবাসি। এই ভিডিওতে আপনারা কিছু গাছন্ত পাখি দেখতে পাবেন, বাড়ি বান্দর বললেই চলে। চলুন দেখে নেই। তো আমরা দোস্তদের বাসায় যাই অনেক খানা পিনা করছি, অনেক কিছু খাইলাম। খাওয়ার পর চানাচুর বিস্কিট অনেক কিছু ছিল। তো খাওয়ার পর আমরা চলে যাই সরাসরি এই গাছে এখানে। এটাই হচ্ছে আমাদের মূল রহস্য, যেখানে আমরা গিয়েছিলাম চালতা পাড়তে। তো আমরা সবাই মিলে ফ্রেন্ড এখানে চালতা বলবো, এটা ওঠার জন্য আমরা ইউজ করেছি মই মই। সো যারা অনলাইনে মই খুঁজে পাও না বা মই কি জানো না, তারা অবশ্যই অথবা ডট কমে খুব সুন্দর সুন্দর মই দেখতে পাবা, নিচে পছন্দ মতো নিয়ে নিবা। যাই হোক, আমার দোস্তগণ টাপাস টাপাস করে খাওয়ান পারতাছিল সেই বৃক্ষ থেকে, সেই গাছ থেকে। দোস্ত সার্কেলের মধ্যে কিছু থাকে অলস, যারা দেখে চায় চায় যেমন আমি ভিডিও তো করতে হবে তাই না, নিজের স্মৃতিময় জিনিসগুলো না রাখলে কীভাবে চলবে। ফটোশ্যুট নিয়ে যার মধ্যে আমি একজন। আচ্ছা আপনারাই বলেন তো, সবাই যদি কাজ করে তাহলে সব কিছু স্মৃতি হিসেবে রাখবো কে? এখন আমাদের খাবার সার্ভ করা হচ্ছিলো আর আমাদের খাবার দিচ্ছিল আমাদের নাফিয়া দোস্ত মানা। সো আর আমাদের আমরা যার বাসায় গেছিলাম সে হচ্ছে হাবিবা। আর হাবিবাদের বাসায় যা দোস্ত মানে আমার দোস্ত আমার ঘরে গোস্ত দিয়ে ভাত খাইয়ে দিছে সুন্দর করে। একটু পর পর খাইতে খাইতে জানি না কত কেজি ওজন বাইরে যাব আজকের পর। তোমরা বিশ্বাস করবো না, আন্টির এত সুন্দর হাতের রান্না, মানে অমৃত, সেই ভালো হয়েছিল আন্টির রান্নাগুলা, বেস্ট ছিল। আমি বলতে গেলে মানে প্রশংসা না করে পারলাম না, অনেক খাবারগুলো অনেক মজা ছিল।
তোমরা যেটা অনেক মিস করছো। খাওয়ার সময় আমরা অনেক মজা করছি। এই যে দেখেন আমি খাইতেছি, খাবেন নাকি? খাবেন? যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার বান্ধবীর যত আত্মীয় স্বজন ছিল সবাদের বাসায় যেয়ে যেয়ে তাদের কাছে সাথে দেখা সাক্ষাৎ করলাম এবং সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের আন্টি আমাদের সাথে এসেছিলো, অর্ধেক এসে বলেছে আন্টি আর আসতে হবে না কষ্ট করে। আন্টি অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, আন্টিকে টাটা দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এখন দেখেন এক একজনের অবস্থা, হাতে এটা ছিল মেইন পয়েন্ট, আমরা কেন গেছি। অ্যাকচুয়ালি সবাই জানতে চাইতেছিল কেন গেছি, যাওয়ার কিছু কারণ নিয়ে আমরা গেছি। সবার হাতে একটা করে টুবলা, টুবলা নিয়ে নিয়ে সবাই এগোচ্ছি। অ্যাকচুয়ালি কী ছিল টুবলাতে? চালতা। অ্যাকচুয়ালি ওদের বাসায় চালতা অনেক, মানে সেজন্যই আমরা সবাই চালতা। আর একজন বিড়াল নিয়ে গেছে, আমার ফ্রেন্ড, এক ফ্রেন্ড বিড়াল নিছে, একজন চালতা নিছে। দেখছেন আমরা কত ভালো মানুষ, বান্ধবীর বাসায় যাই ঠিক আছে, যাই আবার জিনিসপত্র সাথে করে নিয়ে আসি। তো গাইস এটা ছিল আমাদের সেদিনের জার্নি। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আবার কোনো একদিন অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।